হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস, প্রায় দুই মাস পরে চলে আসলাম আরও একটা নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই দুই মাস কোথায় ছিলাম, কোথায় গায়েব ছিলাম, এগুলো পরে বলি। এ একটা সংক্ষিপ্ত বলে দিই, আমার এক্সাম ছিল, তাই পড়ার চাপ বেশি ছিল, তাই এই দুই মাস কোনো ভিডিও দিতে পারি নাই। তো আর একটা নিউ ভিডিও নিয়ে চলে আসছি। অবশ্যই তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো গাইস, আমরা এখন মূল ভিডিওতে চলে আসছি। আমরা নেক্সট ম্যাপের এই মাঝখানে নেমে যাচ্ছি। বা এই নেক্সট ম্যাপের ম্যাপগুলোর না, সরি, জায়গাগুলোর নামগুলো কীরকম তাই বলতে ভালো লাগে না। তো এখানে আমরা নেমে ইউএমপি পেয়ে গেছি। এমপি পেয়ে এখানে দুইটা এনিমি দেখতেছি, ফাইট চলতেছে। এই ভাই যাতা দোষী রে, পারি নাই, এটা কোনো কথা ভাই। গুলাল মাইরা এখন মেডকিটটা করি। ভাই আমি খেলা পারি না ভাই। দেখো এখানে আমার মাথায় শালার নাতি, এ ভাই গুলালটা মারছে, ভাগ্য ভালো ছিল, নাহলে এখন তো খাইতাম। এই ভাই হেডশট, এই হক্কার ভাই, আমি হক্কার। দেখছো গাইস, আমি হক্কারের মতো মার দিছে। এই শালা আবার ফ্ল্যাশ ফ্রিজার মারা দিছে, কেটা জানি। তো এখানে মেডকিটটা কইরা সামনের দিকে যাব। ওই প্লেয়ারটা, ওই তো প্লেয়ারটা যাচ্ছে, ওই দেখো। এখন ওরা আমি কেমনে মারি শুনুন তো তোমরা দেখো। এই যাতা, এই নাও, এ ভাই আমার মারে। দেখছো গাইস, আসলে ভাই আমি হকার ভাই, জাতা হকার। দেখছো গাইস, জাতা দিয়া মাইরা দিছি, এটা কোনো কথা হইলো? গাইস আমরা দুই কিলের সাথে এখন সামনের দিকে আগায় যাব। সামনে দেখি এনিমি টেনিমি আছে নাকি। এ এনিমি একটা, এখন এনিমিটারে কেমনে মারি তোমরা যদি শুধু দেখো গাইস, জাস্ট দেখো কিভাবে মারি। তো এখন ওর পিছে পিছে আমরা ঘুরবো, পিছে পিছে যাই আমার বরে। আমি এখানে সারভাইভ করতেছি একটু। তো ও যাচ্ছে পিছে পিছে, আমি ওর পিছে পিছে যাচ্ছি। পিছের থেকে জাতাটা মারবো এখন। এ ভাই মরে নাই ভাই, এত শট দিলাম। এ শালা আমারে মাকড়সা ক্যারেক্টার মাইরা দিছিল, বেচারা পোলা বাঁচতে পারে নাই তারপরও। এখন আমরা এখান থেকে লুটপাট করে সামনের দিকে আগে যাবো। আবারও এখানে এমবি ফোরটিন পেয়ে গেছি। এই ভাই এনিমি জাতার রে শালার এনিমি আমার মাইরা দিছে। থাক, নেমে গেছে এখানে, আবার এই দিক দিয়ে নেমে গেছে। আমি লুটটুট করে যাব সামনে। এই আসছি গাড়ি নিয়ে, এখানে চলে আসছি একটা লাফে। তো গাইস এখানে ও মাই আমার গাড়ি ফুটাই দিছে ভাই, বাঁচতে পারবো নি ভাই। এটা আমার ডেলি মিশনের ম্যাচ ছিল, তাই একটু সারভাইভ করে খেলছিলাম আর কি, বুঝছো। আর আমি জনপুর ছাইরা দিছি গাইস, জনপুরের ভিডিও আর দেখবা না তোমরা। আমি জনপুর ছাইরা দিছি, এখন রাশি খেলি। আচ্ছা যাই হোক, এখানে লুটপাট করে দেখি একটা ড্রোন ছাইরা দিছি, এখানে যদি এনিমি থাকে। আবার এদিকে লুটপাট করে ভাই এনিমি পিছাতে মারে, এই হেডশট মরে না কেন? এ ওরে মাইরা দিব রে গাই ভাই ভাই, এ জাতা শট লে ভাই লে। দেখছো ভাই আমি জাতা কিং, জাতা কিং, বুঝছো? আমার লগে কেউ কাস্টম খেলতে আয় না, নাহলে জাতা মাইরা মাইরা ফেলামু।
তো দেখো আমরা এখানে গিয়া করে ফেলতেছি, মিটকিট করে সামনের দিকে আগে যাবো, ওই বাইকটা নিয়ে ঘুরবো আর কি। তো গাইস আমার আইডিতে আমি খেলি এখন, মোটামুটি মাঝে মাঝে ঢুকি, এখন কম ঢুকি আর কি, পড়ার চাপ বেশি। তো আমার ছোট ভাইও একটা খেলে, আমার ছোট ভাই সকালে ঢুকে দেখি আমার ছোট ভাই লাক রয়্যালের বান্ডিলটা বের করে ফেলছে। তো ওইটা দেখে ভাবছি একটা ভিডিও বানিয়ে ফেলাই, তো এই ভিডিওটা বানানো এটার উদ্দেশ্য আছে। তো এইদিকে একটা ড্রপ ড্রপটা লুট করতেছে, আমি এখানে ভালো এমবি ফাইভ পাইছি লাল। এই এদিকে সামনে একটা এনিমি আছে, ওরে ওরে মোটামুটি পঁচাত্তর ড্যামেজ দিয়েছি ওকে। আমি লুট করি, ওরটা ও যাগা, আমি আমারটা আমি যাবো। গ্রোজা এক্স আর এমবি ফাইভ লাল, আর কি লাগে বলো গাইস, এই লুট আর কি লাগে। তো সামনের গাড়িটা নিয়ে আমরা এদিকে চলে আসছি, আবার এখানে চলে আসছি পুরা দ্বিতীয় জন নাকি তৃতীয় জন আল্লাহ জানে। এখানে চলে আসছি, এখানে ঘোরাফেরা করতেছি। উপরে উঠতে এখন গাড়ির একটা আওয়াজ শুনতেছে, এই গাড়ি ভাই ফাটাইয়ে আর এনিমিটার মারতে হইব। এই শালা বাইজা গেছে নে ভাই, এই শালা অরিয়ন হয়ে গেছে, নাহলে হেডশট মারতে পারতাম তো। তো এখানে দুইটা এনিমি লাগতেছে, এদিকে আরও একটা এনিমি আসছে, দেখো ওরা ফাইট করতেছে মনে হয়, আমি দেখি হ্যাঁ ফাইট করেছে ভাই। ডাবল ভিক্টর ভাই, ভাই ভাই যাতা লে ভাই, ডাবল ভিক্টর ভাই, ভাই ডাবল ভিক্টর থেকে বাঁচতে হবে যে করে হেক ভাই, বাঁচছি কেমনে কেমনে দেখি এই প্লেয়ারটারে মারতে পারি নাকি দেখি গাইস। এ ওই পোলা পোলা তুমি পারবা না ভাইয়া, এ মাইরা দিছি বেচারা রে, ওই শুই দিয়ে উঠ, এ ভাই উঠটা গেছে কেমনে, এটা কেমনে সম্ভব ভাই, এটা কোনো কথা? তো প্যারা নেই, চিল, আমি সুপার ফ্রিজটা মেরে দিচ্ছি। সো গাইস যারা এখনও ভিডিওতে লাইক করে নাই অবশ্যই লাইক করে দিবা, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। এখানে এনিমি মারতেছে, আমি আমার বেচতেছে অবস্থা খারাপ করে দিছে। থাক, এসপি ক্যারেক্টার আছে আমার, গিয়া বাইরে এসপি বাড়ি যাচ্ছে। সামনে একটা এনিমি ভাই, ড্যামেজ দিছি, ও গুলাল ফেলেছে, কাম হবে না ভাই, তোর গুলাল ফাটা ফেলাতেছি। এই শালা মরে না কেন, মরছে মরছে ভাই, এ তো হেডশট ভাই। ভাই ভুয়া কি নিতে পারবো গাইস? দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, আমি ছাড়া দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, ভুয়া কি নিতে পারবো? ছয় কিল অলরেডি হয়ে গেছে, ছয় কিল অলরেডি হয়ে গেছে। এখানে এনিমি, এনিমি কই, এনিমি ভাই, এনিমি কোথায় লুকে থাকতে পারে আল্লাহ জানে। এইরকম যদি হেডশট মারা দেয় আমারে শেষ আমি। তো গাইস আমি এখানে লুট করতেছি করতেছি করতেছি, এনিমি কই ভাই, এনিমি তো পাইতাছি না, এনিমির আবার শব্দ পাইতাছি না, এনিমি কই ওইটাও পাচ্ছি। লুট করতে করতে এ ভাই সিরিয়াসলি ভাই, ভিডিওটা এই পর্যন্তই ছিল গাইস। আবারও কোনো একদিন দেখা হবে, অন্য একটা নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।